अभी आप कह देते हैं sometimes it's width, sometimes it's length.
পারফরমেন্সের কারণে পাকিস্তানের ক্রিকেটাররা এখন হরহামেশাই ট্রলের শিকার হচ্ছেন। তবে এবার ভিন্ন কারণে বিদ্রুপের মুখোমুখি হতে হলো অধিনায়ক মোহাম্মদ রিজওয়ানকে। সংবাদ মাধ্যমে তার কথা বলার ধরন নকল করে হাসি তামাশা করেছেন দেশটির জনপ্রিয় টিভি উপস্থাপক তাবিশ হাশমি। সেই সাথে রিজওয়ানকে স্রেফ ইংরেজি না বলে যুক্তিসঙ্গত কথা বলার পরামর্শ দেন তিনি।
अभी आप कह देते हैं sometimes it's width, sometimes it's length.
Jio টিভির একটি শো হারনা মানা হ্যায়তে ঘটেছে এমন ঘটনা, আর সঙ্গে সঙ্গে ভিডিও ক্লিপ ভাইরাল হয়ে গিয়েছে সর্বত্র। ক্রিকেট আঙ্গনে অবশ্য দুই ধরনের প্রতিক্রিয়া দেখা গিয়েছে। ভক্তদের এক অংশ এটাকে গঠনমূলক সমালোচনা মনে করছে, তবে আরেক অংশ ভালোভাবে নিতে পারেনি। কারো কথা বলার ধরন নিয়ে ব্যঙ্গ করা ঠিক হয়নি। হাশমি বলেন, রিজওয়ান পঁচিশ কোটি মানুষকে প্রতিনিধিত্ব করে। আমরা চাই আমাদের প্রতিনিধি ঠিকভাবে কথা বলুক, যুক্তি থাকুক তার কথায়, ভালো খেলুক। কিন্তু যখন তাকে কথা বলতে দেখি সংবাদ মাধ্যমের সামনে বা এমন কোথাও, আমরা লজ্জা পেয়ে যাই। তিনি আরও বলেন, আমি বলছি না তাকে ইংরেজিতে কথা বলতে হবে, সে উর্দুতে বলুক, কিন্তু কথায় যুক্তি থাকতে হবে। মাঝে মাঝে আপনি জিতবেন, না হলে শিখবেন, এসব কি ধরনের কথা? আবার এটাও তো বলছে মাঝে মাঝে ক্র্যাম্প হয়, মাঝে মাঝে স্রেফ অভিনয়।
হালিম কে আনলো?
আনেনি, বানিয়েছে।
ভালো হলে আমি, খারাপ হলে ভাইয়া।
হুম, দারুণ হয়েছে।
সবচেয়ে সহজে সবচেয়ে সুস্বাদু হালিম, রাঁধুনি হালিম।
সে সময় অনুষ্ঠানের প্যানেল ছিলেন পাকিস্তানের তিন সাবেক ক্রিকেটার মোহাম্মদ আমির, রাশিদ লতিফ এবং মোহাম্মদ শেহজাদ। তিনজনই উপস্থাপকের এমন অভিনয় ব্যাপক মজা পেয়েছেন। শেহজাদ তো চেয়ার থেকেই পড়ে গিয়েছিলেন হাসতে হাসতে। পরবর্তীতে হাশমি অস্ট্রেলিয়ার সঙ্গে পাকিস্তানের তুলনা করে বলেন, আমরা জিতব না হলে শিখব, এই ধরনের কথা অস্ট্রেলিয়ার মতো হলে বলা যায়। যখন আপনি জিততেই পারছেন না, লাগাতার হারছেন, তখন এসব কথা বলার মানে কি? নিউজিল্যান্ডের বিপক্ষে প্রথম ম্যাচে হারের পর দ্বিতীয় ম্যাচে ভারতের বিপক্ষে ঘুরে দাঁড়াতে ব্যর্থ হয়েছে পাকিস্তান। ফলাফল টুর্নামেন্ট থেকে বাদ পড়েছে আয়োজকরাই। এখন দেখার বিষয় খাদের গভীর থেকে উঠে আসতে পারে কিনা পাকিস্তান ক্রিকেট। রবিউল ইসলাম রনি, Khela71।